সত্যি বলছি, মানে এত বছর কলকাতায় আছি বা এত বছর যাচ্ছি, কিন্তু এবারের মতো কষ্ট
ও যেন বুঝে গেছে যে ও ও চলে যাচ্ছে। ও দেখো চুপ হয়ে গেছে, এত চুপও থাকে না। মামা, দাদু আবার যাবে শোনা, দাদু আবার যাবে।
না না,
হ্যাঁ দাঁড়াও,
মনটা কি খারাপ।
দাদু যাবে, দাদিমা আবার যাবে, আমরা আবার চলে আসবো, আমরা আবার চলে আসবো। আচ্ছা না, আমরা আসবো আবার, আমরা চলে আসবো। দাদিমাকে একটু ইয়ে করে দাও তো, আম্মা আসবো আবার, একদম মন খারাপ করবেন। Good morning everyone and welcome back to our new blog. তোমরা আগের ব্লগে দেখে নিয়েছো যে আমরা জাস্ট এই বেরিয়েই যাচ্ছিলাম, আর হচ্ছে গিয়ে সেই সময় এমনি কালকে আমরা ডক্টরের সাথে রাত্রিবেলা থেকেই কন্ট্যাক্ট করার চেষ্টা করছি যে ইনকেস যদি কোনো মেডিসিন দেয়। ইনার সমস্যাটা একটু রাত বাড়ার সাথে সাথে হয়েছিল, তখন কোনো এখানে মেডিসিন শপও খোলা ছিল না, হ্যাঁ কাশছে, খোলা ছিল না, যেতে গেলে সেই বসে আর যেতে হতো।
এখনো কাশছে, দেখো কি কাশছে।
তো সবকিছু মিলে ডক্টরের সাথে আমরা কন্ট্যাক্ট করতে পারিনি। আর একটু আগেই জাস্ট ওনার সাথে কন্ট্যাক্ট হলো, হওয়ার পরে উনি বললেন যে আমি তো একটু পরেই বেরিয়ে যাবো, তোমাদের আস্তে আস্তে অনেকটা লেট হবে, আমার সাথে দেখা হবে না। তো উনি কিছু মেডিসিন লিখে দিলেন, বললো আপাতত তোমরা ইনায়াকে এই এই মেডিসিনগুলো দাও, আর কালকে তোমরা এসো, তাহলে আমি ওর ভালো করে চেক আপ করে দেবো। বলে এমনি ভয়ের কোনো কারণ নেই, তোমরা মেডিসিনগুলো আপাতত ইনায়াকে দাও। আব্বাও বাড়িতে নেই, আব্বাও ফোন করে বললো ঠিক আছে তোমরা তাহলে থাকো, আমি আসছি, তারপরে বেরিও। চলে তো যাবোই, আজকেই যে চলে যাবো, কিন্তু মনে হচ্ছে একটু পরে আমরা বেরোবো। তাই এখানে আম্মা বললো খাওয়া দাওয়াটা করে নিতে, রুটি আর এই কালকের এই সবজি ছিল, এই সবজি এইসবই। আমারও সব মানে বাচ্চার কিছু হলে কারোরই মন কিন্তু ভালো থাকে না, আমারও মন টন ভালো নেই। বললো যে আজকে এইভাবেই এ হোক, আমরা হয়তো কখন যাবো, আব্বা আসলে বেরোবো, আব্বা আসলে বেরোবো।
আব্বা আসলেই বেরোবো।
চলো, ও মা ও মা আসছে আসছে মাম্মা। আব্বা আবার বাড়ি এলো, আব্বাকে ফোন করে বলে দিয়েছিলাম, আব্বা ওষুধগুলো নিয়ে এলো। অ্যাকচুয়ালি ওর হচ্ছে প্রচন্ড কাশি আর হাঁচি, তাই জন্য এই যে অ্যাসকরিল এলএস এটা দিলেন ডক্টর, আর এটা হচ্ছে গিয়ে কি ম্যাক্সট্রা, এটা I think হাঁচির জন্য, এই দুটো। তো চলো দেখি এটাকে আট ফোঁটা আর এটা হচ্ছে দশ ফোঁটা, এরকম ভাবে খাওয়াতে বলেছে। তো আমি ইনায়াকে একটু খাইয়ে নিই।
ওষুধগুলো সব তো বাইরে, কি হয়েছে দা মুখটা কি অবস্থা এটা বলো, মুখটার কি অবস্থা?
বড় হচ্ছে আর দুষ্টু হচ্ছে, ছোটবেলায় কি সুন্দর ওষুধ খেয়ে নিত। ইনায়াকেও স্নান ধান করিয়ে দিয়েছি, ও এখন খাওয়া হয়ে গেছে, ওর ঘুমোচ্ছে। আমিও হতে পারে হয়তো এই যেটা হাঁচির মেডিসিন, আমার মনে হচ্ছে ওটা অ্যালার্জি, বুঝলে, যেটা হাঁচি দিচ্ছিল, প্রচন্ড হাঁচি দিচ্ছিল, তো সেটা খেয়ে দেখলাম ও ঘুমিয়ে পড়লো আস্তে আস্তে খেয়ে, তো ঘুমোচ্ছে।
মেডিসিনটা কি মানে ঘুম পেয়েছে খেয়ে নাকি? আচ্ছা,
ইতিমধ্যে আমিও স্নান করলাম। আব্বা বলছে রোদের মধ্যে বেরোতে হবে না, বিকেল বিকেলই বেরিও, আর যে জিনিসগুলো নিয়ে যাবো বাথরুম থেকে সব নিয়ে আসলাম। ও তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, তোমরা জিজ্ঞেস করো এই গরমে ইনায়াকে আমি কি ইউজ করাই। তো এই সময় ওকে আমি অতটা, বিশেষ করে এই বাড়িতে তো আমি বডি লোশন টোশনগুলো দিচ্ছি না, আর ওর শাওয়ার জেল আমি ডার্মাটিগুলো এটা ইউজ করছি এখন।
এটাই করি। আর এই যখন মানে বারাসাতের বাড়িতে যাবো, আর এমনি কোনো কিছুই ওকে আমি এখন ইউজ করাই না, হয়তো খুব বেশি হলে রাত্রিবেলা একটুখানি পাউডার দিয়ে দিই, জাস্ট ওই বগল টোগলে পাউডার দিয়ে দিই, এইটুকুই। আর যখন ওই এসি টেসিতে থাকা হবে তখন যেমন ওর ডক্টর ময়েশ্চারাইজার দিয়েছিল, সেটা ফিলের মিডিলে দিয়েছিল, তো সেটা আমি ওকে অ্যাপ্লাই করাই। তো এই হচ্ছে ওর এখন রুটিন। ডিটেলসও পরে তোমাদের সাথে আমি আরেকদিন শেয়ার করে দেবো। এগুলো শ্যাম্পু, আমার আমার হচ্ছে গিয়ে ফেস ওয়াশ, ইনার শাওয়ার জেল, এগুলো নিয়ে এলাম। এগুলো এবার গুছিয়ে নিতে হবে ঠিকঠাক করে।
এই যে দেখো কতগুলো ইঁচড় এখানে, এগুলো সব বিক্রি হবে।
একটা নিয়ে যাবো আমরা আজকে,
আব্বা আব্বা কেটেছে এগুলো। কত কি করবে, খাবে?
একটা নিয়ে যাবো আজকে, এঁচোড় চিংড়ি খাবো।
তা নিয়ে নেবে, চলো।
আমার একটা ছোট দেখে এঁচোড় নিয়ে যাবো আমরা।
আবার নিয়ে যাওয়া
হ্যাঁ আমরা চলে যাব চলে যাব করে হচ্ছে আম্মা তেমনভাবে কিছু রান্নাও করেনি। তো এখানটাতে আজকে এটা রান্না এটা করেছেন আম্মা আজকে, বড়ি আর বাটা মাছ, বড়ি বাটা মাছ। এটা কি? এটা হচ্ছে আলু আর রাঙা আলু বড়ি। এখানটাতে হচ্ছে পলতা রান্না হয়েছে, আর এই যে মাছ ভাজা,
বেগুন ভাজা।
এখানে মাছ ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা।
বেগুন ভাজা, আলু ভাজা। হ্যাঁ এই দিয়ে আজকে আমাদের খাওয়া দাওয়াটা হবে। আপনি টোটো বলে দিয়েছেন?
তোমরা দু একদিন থাকো।
থাকবো,
হ্যাঁ, রোজা হয়ে গেছে তো, ফাঁকা ফাঁকা লাগতেছে একদম। আর দু একটা দিন থাক,
তাও ইনায়ার এই ইয়ে ডাক্তার দেখাতে হবে না?
দেখেন এখন ঠিক আছে,
ওষুধটা খাওয়ার পরে ঠিক আছে।
খাওয়ার পর অনেকটা অনেকটা আবার ঠিক লাগছে।
ঠিক আছে তো, আর দু একদিন থাকো, থাকলে
আচ্ছা দেখছি।
আচ্ছা দেখছি।
ভালো লাগবে না। মানে রোজা হয়ে গেছে, বাড়ি ফাঁকা হয়ে যাবে একদম।
আর বাচ্চা বাড়িতে থাকলে চলে যাওয়ার পর মনে হয় কি আরো বাড়ি ফাঁকা, খুব মন খারাপ। আর এইগুলো খুলে দিয়ে দেখো বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে,
আর দু একদিন থাকো।
মানে রমজান শেষ বোঝা যাচ্ছে, দেখো এগুলো আরো ফাঁকা হয়ে গেছে।
ইনায় আছে বেশ জম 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 করতেছে, যেই চলে যাবেন না একদম বাড়ি মনে হয় মরুভূমি একদম।
ফাঁকা হয়ে গেছে। এটাই হচ্ছে দাদুদের আর নানা নানিদের কষ্ট, যখন আসে কি আনন্দ লাগে, আর চলে যাওয়ার সময় খুব দুঃখ কষ্ট।
না না থাক, আর কদিন থাক।
ইনায়া না ঘুম থেকে খেয়ে দিয়ে তখন তো ঘুমিয়ে পড়েছিল, আবার কিছুক্ষণ পর উঠে খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে পড়েছিল। I think medicine গুলো যেহেতু চলছে না, আজকে ঘুমোচ্ছে, বেশ ভালোই ঘুমোচ্ছে এখন, অনেকটা অনেকটা ভালো আছে।
আগের থেকে তো এখন অনেকটা বেটার।
মানে হাঁচিটা কমে গেছে, কাশিটাও অনেকটাই কমে গেছে। আর এই তাই জন্য আর দিনের বেলা বেরোনো হলো না, আমরা এই একটু সন্ধে সন্ধে হয়ে গেছে, আহ গুছিয়ে টুছিয়ে নিয়েছি, এবার আমরা বেরোবো। তবে এবারের বাড়ি মানে বারাসাত যাওয়াটা কেমন জানি না, মানে ভেতরে একটা কষ্ট হচ্ছে। আব্বা যেহেতু দেখলে থাকতে বলছিল, অনেকটা দিন একসাথে থাকলাম না, তাই যাওয়ার সময় একটুখানি কষ্ট হচ্ছে। আবার দু তিন দিন পরে সবকিছু নর্মাল হবে। বাট কি করবো বলো, ইনায়াকে ডক্টর দেখাতে হবে প্রথমত, তারপরে হচ্ছে ওই বাড়ি থেকে আমরা অনেক দিন চলে এসেছি, তো সবকিছু মিলিয়ে মানে যেতেই হচ্ছে এরকম একটা ব্যাপার। তাই বললাম ঠিক আছে আব্বা, আপনারা আপনারা দুজন আমরা যাই, তাহলে আব্বা মা ওখানটাতে আসবে, বা হয়তো আমরা কিছুদিন পরে আবার আসবো, এরকম করে হবে। কিন্তু আপাতত বারাসাত যাই। আর হচ্ছে এবার আমরা বেশি ব্যাগ নিয়ে যাচ্ছি না, স্টলারটা রেখেই যাচ্ছি, যেহেতু ট্রেনে যাচ্ছি না, তাই জন্য স্টলার রেখে যাচ্ছি। শুধু একটা ট্রলি আর একটা ব্যাগ আর এই যে ডাইপার ব্যাগ, যেগুলো একদম না হলে নয় সেইগুলোই নিয়ে যাচ্ছি। ওইগুলো থাক, আব্বা পরে গিয়ে দিয়ে আসবে। এই যে আমাদের লাগেজ, এই যে ট্রলিটা হয়েছে, আর এখানে
তাও কটা হয়েছে দেখেছো? একটা, দুটো, তিনটে, চারটে।
আমি ইনায়া ডাইপার ব্যাগ আরেকটা ব্যাগ নেবো, তুমি দুটো নেবে, হয়ে যাবে। এখন তো ট্রেন ফাঁকা থাকবে, তাই তো
হুম, গাড়ি এক্ষুনি টোটো চলে আসবে।
চলে আসবে।
এই তো চলে এসেছে। আব্বা কই এনাকে নিয়ে আসুন।
সত্যি বলছি, মানে এত বছর কলকাতায় আছি বা এত বছর যাচ্ছি, কিন্তু এবারের মতো কষ্ট।
ঠিক আছে, আসবে আব্বা আম্মা আবার, আমরা আবার চলে আসবো। ও যেন বুঝে গেছে যে ও ও চলে যাচ্ছে। ওর দেখো চুপ হয়ে গেছে, এত চুপও থাকে না। মাম্মা দাদু আবার যাবে শোনা, দাদু আবার যাবে।
না না
হ্যাঁ দাঁড়াবে,
দেখো মনটা কি খারাপ।
দাদু যাবে, দাদিমা আবার যাবে, আমরা আবার চলে আসবো, আমরা আবার চলে আসবো।
শোনা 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 শোনা
হ্যাঁ
রাধেশ্যামের পুকুরের কাছে ঘুরো।
এই এনেছো চাবি তালা খোলা না?
এদিকে দেখিনি,
দু দরজা গেলে তো খুলে থাও না।
খোলা হয়নি।
চলো না সাবি,
না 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 না,
এটা একটু লাগিয়ে দাও। এর মধ্যে বসিনি নাকি, তাহলে ঘুমিয়ে পড়বে এমনি একটু পরে।
তুই ঘুমা দিবি। এদিকে শোনো শোনো, ইনু ইনু, এই যে এ শোনা
ইনু
কি বলে দাদিমারা, কি বলে দাদিমা দাদু কি বলে মাম্মা বলো?
শোনা
তোমরা চলে আসবে আমাকে দেখতে, পরশুদিন চলে আসবে।
শোনা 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 শোনা।
আরে ওরা সবার সাথে থেকে থেকে আর একা থাকতে পছন্দ করে না, ও সবার সাথেই থাকতে চায়।
ও ওটা নিয়ে নে না, হলো ওই জামা টামা নিয়ে না,
কি আম্মা? না ওই জামাটা এমনি ছোট হয়ে গেছে, আর হয় না। এটা পুরোনো অন্যটার মধ্যে নিয়ে দেখবো বাবা।
ঢেকে দেবো তো ওইটাই আবার ইন্দুর ঢোকার ভয়।
লাগিয়েছে সব ওই ওই মুখ দিয়ে দিয়ে এরকম করছে।
ও হয়ে যাবে না, ও হয়ে যাবে, ও হয়ে যাবে।
দাঁড়া দাঁড়া, পাটা কোথায় বাঁধিয়েছি? দাঁড়া মা। আরে বাবা ঢোক, লাগতে পা দিয়ে বেরিয়ে যাচ্ছে।
দেখো ওদের পাড়া দেখো।
চলো
পাপা দেখো কেঁদে ফেলেছে। মাম্মা পাপাকে বলো যে পাপা আমরা আবার চলে আসবো।
চলো
দাদিমার জন্য দাদুর জন্য পাপার মনটা খুব খারাপ, বুঝলে?
চলো।
তুমি তো আব্বু আম্মুর সাথে যাচ্ছ, পাপা তো আব্বু আম্মুকে রেখে যাচ্ছে, তাই পাপার মনটা খুব খারাপ। মা চল।
আচ্ছা ডাইপার, এই ব্যাগটা তো ল্যাপটপ ব্যাগটা আমি নিই।
চল দোয়া করে দিয়েছি তোমাকে আম্মা। আচ্ছা না, আমরা আসবো আবার, আমরা চলে আসবো। দাদিমাকে একটু ইয়ে করে দাও তো আম্মা, আসবো আবার, আপনি একদম মন খারাপ করবেন, চলে আসবো আমরা আবার কয়েকদিন পর।
তো ব্যাগগুলো মানে সামনে নিয়ে এসে ব্যাগগুলো ওই সাইডে দিয়েছো আবার।
এই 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 ইনু
দাদিমার সাথে কথা বলো একটু। এই যে এইদিকে মামা,
যাও যাও
যাও যাও যাও যাও যাও।
এই যে দাদু।
যাও শোনা যাও
তাহলে পরশু দিন এসো সবাই, দাদিমা নিয়ে এসো।
ধরো তো একটু ব্যাগটা ধরো। হবে তোমার ওখানে হবে?
হ্যাঁ হ্যাঁ আমার আমি ঠিক আছে আব্বা,
বাবা এলাম।
যাও।
আস্তে আস্তে।
আমা আব্বা সাবধানে থেকো।
হ্যাঁ হ্যাঁ, আমরা টোটোতে উঠে বেশ কিছু দূর চলে তো এসেছি, মানে মানে কিছু মানে কি বলবো, বলতে চাইছিও না, আবার না বলে পারছিও না। আমার তিন বছর বিয়ে হয়েছে, অনেকবার আমরা এই বাড়ি এসেছি, এখান থেকে গেছি, সবসময় হাসি মুখেই কিন্তু আব্বা মা বিদায়টা দেয়। বাট এবার যেন মন খারাপটা অন্য জায়গায়, জানি না কেন আব্বা মাও কান্নাকাটি করছে। জামান, আমি জামানকে প্রথম এরকম ভাবে কাঁদতে ওকে দেখলাম, আর আমি হয়তো মানে আমারও ভেতর থেকে মনটা প্রচন্ড খারাপ, মনে হচ্ছে যে তুমি তোমার তুমি তো দিব্যি ভালো আছো, সেটা না, আমিও ভেতর থেকে প্রচন্ড মনটা খারাপ। এরকম আমি ফার্স্ট টাইম দেখছি, তো ভীষণ খারাপ লাগছে। কেন জানি না, মানে কেন যে আব্বা মা হয়তো এই নেয়ার জন্য বা অনেকটা দিন থাকলাম সেটার জন্য আব্বা মা বলছে কিছু না, তোমরা যাও, তোমরা ভালো করে থাকো, কোনো অসুবিধা নেই। আলাম ঠিক আছে, তাহলে আমরা আপনারা নইলে আর এক দুদিন পরে আসুন। বলছে ঠিক আছে তোমরা যাও, আমরা যাবো। এবার থেকে যে যাবো এনায় ডাক্তার, তারপরে হচ্ছে গিয়ে বাড়ির ওইদিকে কি অবস্থা জানি না, মানে সিচুয়েশনটা কি।
কত বছর, দেড় মাস হয়ে গেল আমরা
প্রায় দেড় মাস হয়ে গেল আমরা বারাসাতের বাড়ি থেকে দূরে, তাই জন্য আজকে চলে যেতেই হচ্ছে।
মানে মিডিলে গেছিলাম এক সপ্তাহের জন্য।
ছিলাম কয়েকটা দিন, তারপর তো আবার চলে এলাম। আর বিশেষত ইনায়া ডক্টরটার জন্য, নইলে আমরা হয়তো এক দুদিন স্টে করে যেতাম, আর এক দুদিন স্টে করলে কিছু এমন হয়ে যেত না। ইনায়া ডক্টরটার জন্যই আমাকে চলে যেতে
এ বাবা উঠে গেছো মামাম? উঠে গেছো? আচ্ছা আচ্ছা নামো। ওকে এই ব্যাগটা শুধু একটুখানি তুলে দেন। আচ্ছা মামাম আছো, নামো। তুমি ওটা নিতে পারবে?
চলো, কত নম্বরে দেবে?
জানি আমি, চল সাবধানে।
চলো আসো।
জামান আসছে আর ওর অবস্থা দেখো।
চলো, না নেবো না, আসো আসো।
আর নেবে? আমরা পৌঁছে গেছি বসিরহাট স্টেশন। আজকে আবার চড়ক পুজোর মেলা, জায়গায় জায়গায় মেলা হচ্ছে। আর চড়ক পুজোর মেলায় ওই বেতের জিনিস টিনিস বিক্রি হয়। সবাই দেখো না বেতের জিনিস কিনছে। আমার রনিদের বাড়ির পাশে চড়ক পুজোর মেলা হয়, তাই ছোট থেকে দেখে এসেছি তো জানি। ওই বেতের জিনিস, তারপরে হচ্ছে গিয়ে ছোট ছোট হাঁড়ি কুড়ি এসব টাইপের জিনিসগুলো চড়ক পুজোর মেলাতে ভালো পাওয়া যায়। তাই দেখলাম একজন কুলো নিয়ে দাঁড়িয়েছিল, একটা বেতের বড় ঝুড়ি নিয়ে দাঁড়িয়েছিল, তাই দেখে যে ছোটবেলার কথা মনে পড়লো। এইখানে I think হচ্ছে, তাই না আমার?
ওই যে ওই যে ওই মাঠটাতে হচ্ছে।
হ্যাঁ, অন্যান্য দিন এই ট্রেনটা একে দেয়, আজকে আবার দুইয়ে দিয়েছে। সেই আবার সবকিছু টেনে দুই নম্বর প্ল্যাটফর্মে আনলাম।
মানে এই ব্যাগগুলো আনতে না অবস্থা খারাপ হয়ে গেছে।
আমি এটা নিয়েছিলাম, বাকিগুলো জামা নিয়েছে দাঁড়িয়ে, যে পটলাটা ছিল আমার কাছে, দিয়ে আস্তে আস্তে চলে এসেছি, অসুবিধা নেই। সামনেই উঠি বলো, তাহলে কাজীপাড়া থেকে নেমে আমাকে তাহলে বেশি হাঁটতে হবে না।
একদম সামনে উঠলে সুবিধা হবে।
টোটো পাবো তো গো?
হ্যাঁ, ওখানে নেমেই পেয়ে যাবো।
টুকলি টুকলি টুকলি, ওইটা টুকলি।
চলো সাবি চলো।
আমরা তো ট্রেনে উঠে গেছি অনেকক্ষণ হয়ে গেল, প্রায় পৌঁছানোর মতো হয়ে গেলাম। ট্রেন পুরো ফাঁকা। এটা যেহেতু বারাসাত লোকাল, তো সেরকম ভাবেই এসেছিলাম যে বারাসাত লোকালেই যাবো, ট্রেনটা ফাঁকা হবে। আর ইনায়া না ট্রেনে উঠে ঘুমো, আজকে আবার ঘুমোচ্ছে না, চুপ, কোনো আওয়াজ করছে না, কিচ্ছু করছে না, চুপ করে বাবার কোলে বসে আছে।
খাওয়া হয়ে গেছে, কি যে দেখছে ওই জানে।
ও মাম্মা, মাম্মা কি হয়েছে সোনা?
কথা বলো একটু, কথা বলো,
কি
কথা বলো।
ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। বাড়ি এসে ঢুকে গেছি। বাড়ির অবস্থা খুব একটা খারাপ না, তবে খুব একটা ভালোও না। ঠিকঠাক করবো। তার আগে হচ্ছে গিয়ে আমি একটা ঘর ঠিক করে ইনায়াকে একটুখানি খাইয়ে দিই, তারপরে আমি বাড়ি মোটামুটি করবো। তারপর কালকে তো আপা এসে ভালো করে ক্লিন ফ্লিন হবেই। আগে ওই ঘরে বেডশিটটা চেঞ্জ করবো, চেঞ্জ করে আমি ইনায়াকে খাওয়াবো। অনেকক্ষণও খাইনি।
ওই ঘরের কি অবস্থা সেটা তো আগে দেখো।
ঠিকই আছে, তুমি শুধু ইনায়াকে একটু ধরো, আমি এটা ঘরটা একটু ঠিক করে নিচ্ছি।
ইনু খিদে পেয়ে গেছে নাকি মাম্মাম?
অনেকক্ষণ খাইনি।
আমার লক্ষ্মী মা, আমার এরকম মা, আমার লক্ষ্মী মা, কোনো রকমে কোনো সমস্যা নেই মায়ের, ঠিক আছে নাকি? হ্যাঁ
আর যাওয়ার দিন আপাশে মুছে টুছে দিয়ে গেছে না, তাই জন্য পরিষ্কারই আছে, অসুবিধা নেই।
হ্যাঁ, ওই জন্যই। ও লক্ষ্মী মা, শরীর কি এখন ঠিক আছে?
Losing time, I'm fading fast. I just wanna make it last. Try to let go of the past. I close my eyes, embrace the blast. Sleepless nights and headaches stack. Restlessness to hell and back. What's my purpose? What do I grab? A slippery surface, a heart attack.
And sometimes you just gotta believe.
আমরা চলে গেলে মনে হয় টিকটিকিরা এর মধ্যে পার্টি করে। বাপরে বাপ, এত টিকটিকির পার্টি।
সত্যি তাই, ঠিক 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 পার্টি করেছে এবার।
আমার শুধু জানো তো টেনশন হয়, আমার শুধু টেনশন হয় ইনায়াকে নিয়ে। ইনায়া যখন হামা করে দিতে শিখবে, যখন হাঁটতে শিখবে, সেই সময়টা নিয়ে আমার খুব টেনশন হয়। ইনায়াকে একা শুইয়ে দিয়েছিলাম, ওর চিৎকার, ও এখন মামা পাপার সাথে থাকবে, একাও খেলা করবে না।
না এখানে রান্না করো, রান্না করো,
বসে আছে রান্না করুক।
দাও চামচ দাও, রান্না করো, নাও
ইনায়া এর বড় হয়ে তো আস্তে আস্তে বাড়ি থেকে আসে, একটু একটু করে বড় হয়। ও শুধু এসে এদিক আর ওদিক দেখছে, ব্যাপারটা কি, কোথায় ছিলাম আবার কোথায় এলাম। এখানে আবার যাই হোক, আমি ঝাড় দিয়ে দিয়েছি।
নাও রান্না করো।
ঝাড় দেওয়ার পরে আমি এখানে ভাত বসিয়েছি, ভাতে দিয়েছি আলু, আর যেটা করবো যেমন বলছে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর ডিমের অমলেট, তাই তোমার ডিমের পোচ, ডিমের পোচ।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে ডালটা ধুয়ে আমি সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। আর আজকে আসার পরে আমি একটা জিনিস ফিল করলাম, ইনায়া যত বড় হচ্ছে তত আরো ফিল করছি, ইনায়া কিন্তু আমাদের স্ট্রেস বাস্টার। মানে যখনই আমরা মানে কোনো একটা, দেখো লাইফ মানে কিন্তু টেনশন, টেনশন ছাড়া মানুষের জীবন নেই। দুঃখ কষ্ট আনন্দ সবকিছু রয়েছে, সবকিছুর মাঝে যখন ইনায়ার মুখটা দেখি না, তখন মনে হয় সব টেনশন দূর হয়ে যায়, সমস্ত স্ট্রেস দূর হয়ে যায়। তো ইনায়া হচ্ছে ঠিক সেরকমই। তাই আমি জামানকে বলছিলাম, জামান হয়তো মানে ইনায়া আসার আগে কি হতো, দুজনে এসে ওই কোনো রকমে এটা করতাম ওটা করতাম হয়ে যেত। বাট এই যে এখন ইনায়ার উপর দায়িত্ব যে ওকে ওকে হচ্ছে ফ্রেশ করাতে হবে, ওকে ঠিকঠাক ভাবে ঘুম পাড়াতে হবে, মালিশ করাতে হবে, এটা একটা অন্য রকমের রেসপন্সিবিলিটি তো রয়েছেই, তার সাথে সাথে অন্যরকম একটা আনন্দ।
আজকে আমার মেয়ে বাড়ি থেকে এই পর্যন্ত আসলো, একবার টু শব্দ করলো না।
একবার না কিচ্ছু না। মা তাই বললো যে তোর মেয়ে ঘুরতে পছন্দ করে। এবার দিন যেদিন বাড়ি গেছিলাম, আপা সকালবেলা যে সমস্ত বাসনপত্র ক্লিন করে দিয়ে গেছিল, ঘর ঝাড় দিয়ে মুছে সবকিছু করে দিয়ে গেছিল, তাই এইগুলো আবার জায়গার জিনিস আমি জায়গায় রেখে দিই। এমনি আমি যখন যেটা ব্যবহার করি না ধুয়ে করি না, যে এখন তুলে দিচ্ছি তখন ওই মানে ধোবো না, সেটা কিন্তু নয়।
মামাম সবাইকে বলে দাও তো যে কালকে হচ্ছে শুভ নববর্ষ, সবাইকে একটু উইশ করে দাও।
হ্যাঁ, শুভ নববর্ষ। তো তোমরা যখন ব্লগটা দেখছো অলরেডি কিন্তু পয়লা বৈশাখ, তাই তোমাদের সকলকে অনেক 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 শুভেচ্ছা রইল।
অলরেডি বৈশাখ, পয়লা বৈশাখের অনেক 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 শুভেচ্ছা বলে দাও, বলে দাও,
বলে দাও শুভ নববর্ষ সমস্ত আন্টিরা, সমস্ত মিমিরা।
বলো।
কালকের ব্লগ দেখো হাসছে, আর কালকের ব্লগ কেউ মিস করো না, পয়লা বৈশাখ স্পেশাল ব্লগ কিন্তু আসছে পয়লা বৈশাখ।
আর আমার লাইফের প্রথম পয়লা বৈশাখ, বলে আমার জীবনের প্রথম নতুন বছর।
হ্যাঁ, বাংলা নতুন বছর।
হ্যাঁ আমি এক বছর মানে এক মানে এক সাল থেকে আর এক সালে আমি পা দেবো কালকে।
হ্যাঁ, ইংলিশটা পেয়েছিল, হ্যাঁ পেয়েছিল, থার্টি ফার্স্ট পেয়েছে তো।
বলো।
তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য দোয়া করো। নতুন বছর সবার খুব ভালো কাটুক। পুরোনো দিনের মানে কিছু যদি কারোর কোনো বাজে স্মৃতি থাকে, কোনো কিছু থাকে, সমস্তগুলোকে ভুলে গিয়ে নতুন বছরটাকে আমরা সুন্দর করে welcome করি এবং আগামী দিনগুলো আমাদের সবার ভালো কাটুক এই কামনাই করি, তাই তো?
আর আর কালকে কিন্তু আমাদের একদম পয়লা বৈশাখ ওয়ালা স্পেশাল ব্লগ আসবে, একদম ধামাকাদার ব্লগ করবো আমরা।
ব্লগ আসতে চলেছে।
আমরা ব্লগ করবো ধামাকাদার। মাম্মাম বলে দাও, বলে কেউ মিস করবে না।
বলে কেউ মিস করো না, কিন্তু কেউ মিস করো না।
চলো বলে দাও good night, good night, tata, bye bye.
Good night, tata.